নমস্কার, CHANNEL twenty টোয়েন্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে শুরু হলো পরিবেশ মেলা। দক্ষিণ দমদম পৌরসভার পৌর পারিষদ ষোলো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মুনমুন চ্যাটার্জির উদ্যোগে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। দশই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। আসুন দেখি তারই কিছু মুহূর্ত।
দক্ষিণ দমদম পৌরসভা তাদের সকলের উপস্থিতি এবং সেই উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন করে আমাদের এই পরিবেশ মেলার আনুষ্ঠানিক শুভ সূচনা আমরা করলাম।
বৃক্ষরোপণের ওপর আমাদের বার্তা থাকছে, তেমন প্লাস্টিক বর্জন, যেটা নিয়ে এখন মানে খুব চারিদিকে যেটা নিয়ে একটা হৈ হৈ হচ্ছে, যে ড্রেনগুলো যেভাবে জ্যাম হয়ে যাচ্ছে, যেগুলো গঙ্গায় পলি পড়তে, যেটা আমাদের পলিগুলোকে তোলা যাচ্ছে না এবং প্লাস্টিক পড়তে পড়তে গঙ্গাগুলো, নালাগুলো, পুকুরগুলো সব মজে যাচ্ছে। এই প্লাস্টিক বর্জন নিয়ে আমাদের বিশেষ বার্তা। আমাদের বাচ্চাদের আগামীকাল আমার পরিবেশ দপ্তর বিজ্ঞানী রয়েছেন, উনি আপনাদের আরও ভালো করে বলবেন। আগামীকাল আমাদের বাচ্চাদের নিয়ে একটা প্রোগ্রাম আছে বিকেল চারটে থেকে, সেখানে বাচ্চাদের ছাদে বাগান শেখানো হবে। তাছাড়া বিভিন্ন রকম আঙ্গিকে পরিবেশ সচেতন যেটা, এবং বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা আসবে, তারা প্রজেক্ট করে আনবে। এবং আমাদের এখানে দেখুন অনেক স্টল হয়েছে, স্বনির্ভর গোষ্ঠীর স্টল, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে মেয়েদেরকে স্বনির্ভর করতে হবে। তাই দেখুন আমাদের এখানে প্রতিটা গোষ্ঠী নিয়েই আমরা কিন্তু কাজগুলো করছি। আমার বিধায়ক, দমদমের বিধায়ক এবং রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুকে আমার অনেক ধন্যবাদ যে জল এবং পরিবেশ দুটো দপ্তর আমাকে দিয়েছেন। আমরা সেই দুটো নিয়ে দক্ষিণ দমদম পৌরসভায় আমরা কাজ করছি এবং পরিবেশকে যাতে আরও সুন্দর করে তোলা যায় বিভিন্ন গাছ লাগিয়ে এবং বাচ্চাদের মনের মধ্যে যাতে আমার পরের প্রজন্মকে আমরা বলতে পারি যে আমরা যে ভুল করেছি আমাদের বাচ্চারা যেন সেই ভুল না করে। যে প্লাস্টিক তো আমরাই বড়রা সেগুলো ব্যবহার করছি, তার থেকেই তো বাচ্চারা শিখছে। আমাদের আগে শিখতে হবে বড়দের যে প্লাস্টিকটা আমরা যেন বর্জন করতে পারি, আমরা যেন নাগরিককে আরও বেশি সচেতন করতে পারি। আমাদের গভর্নমেন্ট পৌরসভা থেকে আমাদের পচনশীল অপচনশীল বালতি দেওয়া হচ্ছে, সেই বালতির মধ্যে যেন আমরা ময়লাগুলো ফেলতে পারি এবং বাচ্চাদেরকে নিয়ে আমরা কাজ করতে ভালোবাসি। আমাদের বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন আছে এবং পরিবেশ মেলা উপলক্ষেই ওখানে একটি অঙ্কন প্রতিযোগিতা আছে, তাছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই। সব নিয়ে জমজমাট পৌরসভা, দক্ষিণ দমদম পৌরসভার এই মেলা চলছে এবং দশ এগারো বারো অনেক কাউন্সিলররা আমাদের মধ্যে এসেছিলেন, উপস্থিত ছিলেন। আমাদের মন্ত্রী এবং সাংসদদের আমাদের শুভেচ্ছার সাথে রয়েছে সবাইকে নিয়ে, এবং সর্বোপরি আমার নেত্রী, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, তাকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি আমাদের মেয়েদেরকে এগিয়ে দিচ্ছেন। এই যে মেয়েদের এগিয়ে যাওয়ার একটা বার্তা, সেটা যেন আমরা সবার কাছে তুলে ধরতে পারি এবং মেয়েরা সবাই মিলে যেন আমরা পরিবেশকে আরও সুন্দর করে তুলতে পারি। কারণ মেয়েরাই তো মূল সৃষ্টিকর্তা, মেয়েরা কিন্তু মেয়েরাই সৃষ্টি করে। তাই সেই মেয়েদেরকে এগিয়ে নিয়ে দেওয়ার জন্য আমরা মেয়েদের যেমন স্বনির্ভর গোষ্ঠী এবং মেয়েরাই যে সৃষ্টি করছে তাদের সেই বাচ্চাদের নিয়েও আমরা কাজ করছি।
দক্ষিণ দমদম পুরসভা যে উদ্যোগটা নিয়েছে এটা একটা অনন্য উদ্যোগ এবং আমরা অনেক রকম মেলা দেখেছি। শীতের শুরু হতে হতেই আমরা কিন্তু মেলার জন্য একেবারে আমরা বসে থাকি কখন মেলা হবে, কিন্তু মানুষের মধ্যে পরিবেশ মেলারও যে একটা গুরুত্ব আছে, যে সেখানেও মানুষ এসে বহু জিনিস শিখতে পারবে। যে আজকে আমরা পরিবেশ শুধু খারাপই শুনে এসেছি, যে পরিবেশের আমাদের বায়ু দূষণ হচ্ছে, কিন্তু পরিবেশকে কি করে ভালো রাখবো সেইটা শেখানোর জন্য উদ্যোগগুলোই কিন্তু এই পরিবেশ মেলার মেন আমাদের কিন্তু আগে আমাদের উদ্দেশ্য।